প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ষোলোই জুন মঙ্গলবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আসনা। অতি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসনা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। আরব সাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। এর প্রভাবে কিন্তু পরপর প্রায় দু তিন থেকে দু থেকে তিনটে ঘূর্ণবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। তো এখান থেকে জলীয় বাষ্প প্রবেশ করছে এইভাবে মনসুন এই জায়গাটাকে খুব প্রবাহিত করছে, এখানে কিন্তু আসতে পারছে না। দক্ষিণবঙ্গের মৌসুমী অক্ষরেখা কিন্তু এখন নেই, তার জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। কারণ এই যে ঘূর্ণবর্ত, এই ঘূর্ণবর্তের প্রভাবেই কিন্তু দেখুন সব জলীয় বাষ্প এখানে টেনে নিচ্ছে, সব মেঘ কিন্তু টেনে নিচ্ছে নিচের দিকে। এর প্রভাবে কিন্তু বৃষ্টির পরিমাণ কম হলে আর্দ্রতার পরিমাণ বাড়বে এবং থাকবে হচ্ছে গোমট ভাব। কিন্তু পরবর্তী সময় কিন্তু প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে। আমরা সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গে কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, বাংলাদেশের কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, সমগ্র ভারতবর্ষে কোথায় কোথায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, সব কিছু থাকছে আমার প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমরা সরাসরি চলে আসবো এখন স্যাটেলাইট চিত্রতে। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন ঘূর্ণবর্ত কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে, অনেকটাই কিন্তু ঘূর্ণিঝড়ের মুখে রয়েছে। দেখা যাক কী হয়, সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ে। আগের থেকে সতর্ক থাকা ভালো, তাই আগের থেকে সতর্ক আপনাদেরকে রাখছি। এটাও বলছেন যে দাদা হবে না হবে না, কারণ যদি হয়ে গেল তাহলে কিন্তু অনেক বিপজ্জনক অবস্থায় কিন্তু আছড়ে পড়বে। তার জন্য উপকূলবর্তী থেকে যারা দেখছেন, যারা মৎস্যজীবীরা দেখছেন, যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন, যারা বাংলাদেশ দক্ষিণবঙ্গ থেকে দেখছেন, তারা কিন্তু একটু সতর্ক থাকুন। প্রতিনিয়ত চ্যানেলটির ভিডিওটাকে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা চলে আসবো স্যাটেলাইট চিত্রতে। স্যাটেলাইট চিত্রতে দেখতে পারবো উত্তরবঙ্গ আর এদিকে মালদা, রাজশাহী, কলকাতা, ধানবাদ বিভিন্ন জেলায় কিন্তু হালকা হালকা মেঘাচ্ছন্ন, কোথাও কোথাও হালকা রোদের দেখা আছে, কিন্তু সমগ্র কিন্তু মেঘলা আকাশ, গমট ভাব থাকছে, গরমের সম্ভাবনা আছে। মেঘ কেটে গেলে কিন্তু প্রচুর গরম পড়বে। আজকে গরমের সম্ভাবনা কতটা কী আছে সব কিছু আমি বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে মেঘটা প্রবেশ করছে, দেখুন এদিক থেকে গুয়াহাটি আসামের থেকে মেঘটা প্রবেশ করছে এদিক দিয়ে আস্তে আস্তে। এদিকে কলকাতার দিকে মেঘটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে বারোটার মধ্যে, দেখা যাক কী হয়। আর মেঘ কেটে গেলে কিন্তু গরম থাকবে। আর আমি ভিজিবল মোডে দেখলে বুঝতে পারবো এখানে কিন্তু মেঘ রয়েছে। দেখুন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রায় মেঘ রয়েছে। কিছু জেলায় যেমন দুর্গাপুরে মেঘ রোদ্রু থাকছে, সিউড়িতে মেঘ থাকছে, কোথাও রোদ উঠছে মেঘ হচ্ছে, এরকম কিন্তু একটা সম্ভাবনা। এটা হচ্ছে মেঘ, যেমন সাদাটা দেখুন এটা হচ্ছে মেঘ। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনাতে পরিষ্কারই আকাশ আছে, একদম খুলনার কাছাকাছি। আর এদিকে বরিশাল, হলদিবাড়ি, ময়মনসিংহ, সিলেটে মেঘলা আকাশ, দেওঘর, ভাগলপুরে কিন্তু মেঘলা আকাশ, উত্তরবঙ্গ মেঘলা আকাশ। কালকে ছিটে ফোঁটা বৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরে, কিন্তু কিছু কিছু অংশে ভারী বৃষ্টি হয়েছিল। এদিকে আহমেদাবাদ, উদয়পুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। এদিকে দেখুন ভারী মেঘ তৈরি হয়েছে খোলাপুর, মুম্বাইয়ের কাছাকাছি অতি ভারী বৃষ্টিপাত, রেড অ্যালার্ট থাকছে। আর এদিকে আমরা আজকের বৃষ্টিপাতটা দেখে নেবো, দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে ষোলো তারিখ, ষোলো তারিখ আমরা যদি যাই তাহলে আমরা দেখতে পাবো আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে মাঝারি টাইপের। সেটা হচ্ছে আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, এদিকে হচ্ছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, তারপরে এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, তারপরে হচ্ছে বিষ্ণুপুর। মানে সম্ভাবনা একটু নিচের দিকে কম আছে, কিন্তু এই জায়গাটা একটু চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এসব অঞ্চলে কিন্তু মাঝারি একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যশোর, লোহাগাড়া, নগরপুর, পাবনা অঞ্চলে কিন্তু মাঝারি একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁচটার সময় হালকা একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে সেভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে নেই, কম আছে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা হবে। সতেরো তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গে, মোটামুটি সেরকম ভারী নয়, একটা ভারী বৃষ্টি, মাঝারি ভারী বৃষ্টি একটা। কলকাতাতে সতেরো তারিখেও একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু সতেরো তারিখে বৃষ্টির সম্ভাবনাটা কম আছে। আঠেরো তারিখে আঠেরো তারিখে কিন্তু মোটামুটি দক্ষিণবঙ্গে মাঝারি একটা বৃষ্টির সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎ সহ। আঠেরো তারিখে সিলেট, ময়মনসিংহ, লাখাই, কিশোরগঞ্জে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সিলেটে ভারী বৃষ্টি আছে। দেখুন এই যে অঞ্চলটায় আছে না, এই অঞ্চলটায় কিন্তু মেঘ এইসব নিচের দিকে টেনে নিচ্ছে ঘূর্ণবর্ত, এভাবে কিন্তু মেঘ তৈরি হতে সময় লাগছে। আর মেঘটা কিন্তু নিজের আশেপাশে যে ঘুরছে দেখুন চারিদিকে, সে কিন্তু চারিদিকে সব জলীয় বাষ্প নিজের দিকে টেনে নিচ্ছে। আর মেন সব এই যে আমরা অ্যানিমেশনে দেখালে, এটা কিন্তু বিশাখাপত্তনমের দিকে এখনও ল্যান্ডফলের যে দিক দেখাচ্ছে, যে ঘূর্ণবর্ত বা ঘূর্ণিঝড় যেটাই হোক, আর ঘূর্ণিঝড় হলে এটা কিন্তু কিন্তু অনেক দাপট নিয়ে আসবে। দেখুন বিজয়বাড়া, জয়গুট্টা, রাজপুর, হায়দ্রাবাদ বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকছে, দক্ষিণবঙ্গ কিন্তু হালকা বৃষ্টিপাত থাকছে। কুড়ি তারিখে দেখব, কুড়ি তারিখে কিন্তু এটা বিষ্ণুপুর আর ইসের কাছে বৃষ্টিপাত থাকছে। একুশ তারিখে কলকাতা বৃষ্টিপাত থাকছে। বাইশ তারিখেও কলকাতা বৃষ্টিপাত থাকবে। বাইশ তারিখে ভারী বৃষ্টিপাত থাকবে কলকাতা, উড়িষ্যার উপকূলে ভারী বৃষ্টিপাত থাকবে। এদিকে সিলেটে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখে যদি দেখি, তেইশ তারিখেও কলকাতায় বৃষ্টিপাত থাকছে। তেইশ তারিখেও ভারী বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, মানে একদম উপকূলবর্তী জেলা একদম ধানবাদ পর্যন্ত, মানে ঝাড়খণ্ড থেকে শুরু করে একটা ঘূর্ণবর্ত তৈরি হবে। এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে। আমি যেটা বলছিলাম ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, এটা কিন্তু আপনার বাইশ তারিখের পর থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দেখুন এটা সব ঘূর্ণবর্তের হাতে। আর নিম্নচাপ অক্ষরেখা সরে গেছে পশ্চিমবঙ্গ থেকে। প্রথমত বলে রাখি, নিম্নচাপ অক্ষরেখা দক্ষিণবঙ্গ থেকে, উত্তরবঙ্গ থেকে বা সমগ্র উত্তর পূর্ব ভারত থেকে সরে গেছে। এর প্রভাবে কিন্তু দেখবেন আসাম, গুয়াহাটি থেকে শুরু করে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। আর এদিকে নাগপুরের দিকে বৃষ্টিপাত থাকবে, মধ্যপ্রদেশে বৃষ্টিপাত থাকবে, তাছাড়া ভুবনেশ্বর উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, কলকাতার দিকে বৃষ্টিপাত থাকবে। আমি যদি আপনাকে অ্যানিমেশনেও দেখাই সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে দেখুন নিম্নচাপ অক্ষরেখা প্রভাবে কিন্তু বৃষ্টিপাতটা হয়। মৌসুমী অক্ষরেখা নিম্নচাপ অক্ষরেখার জন্য হয়, মৌসুমী অক্ষরেখার জন্য হয়। মৌসুমী অক্ষরেখা কিন্তু আপাতত উত্তর পূর্ব ভারত থেকে কিন্তু সরে গেছে, সেটা চলে গেছে ঠিক মধ্য ভারত, যেরকম কানপুর, দিল্লি, বেরেলি, আগ্রা, ইন্দোর, নাসিক, আলোকার, নাসিক, বোম্বে সব অঞ্চলে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি বন্ধুরা অ্যানিমেশনে যাই, অ্যানিমেশনে আমরা কিন্তু সত্যি একটা ট্র্যাক করা যেতে পারে যে আগামী দু তিন দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গে খুব সামান্য বৃষ্টি, দক্ষিণবঙ্গ সামান্য বৃষ্টি, শুধু বৃষ্টি আছে আলিপুরদুয়ার, কোচবিহার মানে ভুটান এলাকায়। নেক্সট পাঁচ দিনে সামান্য বৃষ্টি, দেখুন উত্তর পূর্ব ভারতে কোনো বৃষ্টিই নেই, দেখতে পাচ্ছেন। দশ তারিখে বৃষ্টিটা বাড়ছে, কারণ এই ঘূর্ণবর্তটা প্রবেশ করবে। দেখুন প্রথমত বলে রাখি, এই যে ঘূর্ণবর্ত সেটা সরাসরি এখানে আজকে দেখাচ্ছে এরকম, কিন্তু ঘূর্ণবর্ত যদি নিজের দিক পরিবর্তন করে তাহলেই কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমি আবারও বলছি, ঘূর্ণবর্তটা যদি দিক পরিবর্তন করে সেটা কিন্তু কলকাতায় আসতে পড়ার সম্ভাবনা আছে, এখনও আছে, অতি প্রবলভাবে আছে। বাংলাদেশেও সম্ভাবনা আছে, মানে গোটা পশ্চিমবঙ্গ বাংলাদেশ নিয়েও কিন্তু আছড়ে পড়তে পারে। দেখুন এখনও কিন্তু পুরোপুরিভাবে সুস্পষ্ট ঘূর্ণিঝড় এখনও কিন্তু আমরা উইন্ডিতে দেখতে পাচ্ছি না। আর আমরা পরিষ্কার করেও কিন্তু এখন বলতে পারবো না যে সত্যিই আসবে কি আসবে না, কিন্তু আপনাদেরকে সতর্ক থাকা ভালো, আমরা সতর্ক রাখা আমাদের কাজ। তো অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ প্রচণ্ড গরম থাকছে বন্ধুরা। এর প্রভাবে কিন্তু এই যে ঘূর্ণবর্ত তাড়াতাড়ি কিন্তু নিজের শক্তি অর্জন করছে, আর যত সমুদ্রের জলের যে তাপমাত্রা বাড়বে ততই কিন্তু ঘূর্ণিঝড় তার শক্তি বাড়াবে, এটা কিন্তু জেনে রাখুন। যত জলীয় বাষ্প পরিমাণটা বাড়বে তত কিন্তু ঘূর্ণিঝড় নিজের শক্তিশালী হবে। ঘন্টায় একশো কুড়ি কিলোমিটারও আসতে পারে, ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটারও আসতে পারে। এটা কিন্তু অনেক কিছু ব্যাপার আছে এর মধ্যে আবহাওয়ার, সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। দেখুন আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়ার আপডেট দেওয়া আমাদের কাজ, তো অবশ্যই পরিবর্তন হলে বুঝবেন ব্যাপারটা, অবশ্যই আপনাদের কাছে জানাবো আমি। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখলাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু আসছে। আমরা যদি ক্লাউডসে দেখি, ক্লাউডসে দেখলে নাগপুর, ভুবনেশ্বর, কলকাতার দিকে বাইশ তারিখ একুশ তারিখে বৃষ্টিপাত থাকছে, ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে কলকাতা। তারপরে আপনার এদিকে দেখুন, এই যে এই যে বৃষ্টিটা এখানে কলকাতায় সরাসরি দেখবে বাইশ তেইশ তারিখ থেকে ভালো বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে, ভারী দিকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দেখুন বাইশ তেইশ তারিখ ভারী বৃষ্টি রয়েছে গোটা রাজ্য জুড়েই এই ঘূর্ণবর্তের প্রভাবে। তারপরে কিন্তু আবার ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কী হয়, ঘূর্ণবর্তটা তার দিক পরিবর্তন করে কি না। তা আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা একটু সতর্ক থাকুন, কারণ এই যে আসনা ঘূর্ণিঝড়, এই নাম দিয়েছে হচ্ছে পাকিস্তান। এই পাকিস্তান নাম দিয়েছে বলে শক্তিশালী হবে, বা অন্য কোনো দেশ দিয়েছে শক্তিশালী হবে, বা চীন দিয়েছে বলে শক্তিশালী হবে, এরকম কোনো ব্যাপার কিন্তু থাকে না। এটাতে একটা সব দেশ মিলে একটা নাম নামকরণ করে ঘূর্ণিঝড়ে। ভারতের ফণি ছিল যেরকম, অনেক আমফান ছিল একটা অন্য দেশে দেওয়া। যাই হোক, আমরা বলে আলোচনা করার দরকার নেই। তো মেন যেটা বলে রাখি, দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকছে বাইশ বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত ভারী বৃষ্টি থাকছে। আরও কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, প্রবল বৃষ্টি, সে যদি নিজের দিক পরিবর্তন করে তাহলে কিন্তু হবে। তো অবশ্যই চ্যানেলটার উপর নজর রাখবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি, বেশি কিছু বললাম না। তো অবশ্যই আপনারা সাপোর্ট করুন, ভিডিও কামো।